কত সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া, এত সুন্দর পৃথিবী আমাদের জন্য বানিয়েছে। পাশ দিয়ে আহ, এখানে পাশ দিয়ে বাড়িঘর এই দেশের মানুষের। হুম, এটা হচ্ছে মেন রোড। আর সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, সামনে পাহাড়, আর আমরা সেই সামনে সোজা পাহাড়ের দিকে যাচ্ছি, পাহাড়ের দিকে রাস্তা। মানে হয়তোবা ভিডিওর মধ্যে কেমন লাগছে জানি না, কিন্তু বাস্তবে এত সুন্দর লাগছে যেটা বলে বোঝানো অনেক মুশকিল। মনে হয় প্রকৃতির মাঝে হারিয়ে যায়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে হয়তোবা পাশে, কিন্তু এটা কিন্তু অনেক দূরে, অনেক দূরে। এই যে এই যে এই পাশ দিয়ে আছে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন বর্তমানে উঁচার উপরে আছি, এটা নিচু। দেখা যায় বৃষ্টি বাদল হলে কিছু কিছু এখানে জায়গায় কিন্তু আহ, আপনার পানি উঠে পড়ে। হুম, এখানে দোকানপাট, বাড়িঘর পিছনে ওইখানে দেখতে পাচ্ছেন আহ, বড় বিল্ডিং, ওটা হসপিটাল বলে। এই যে সে ওইটা ওইটা অনেক বড় সরকারি হাসপাতাল। এই যে উপর দিয়ে একটা ব্রিজ চলে গেল। তো আমরা আবার আহ, নিচের দিকে যাব, মানে উপর থেকে নিচে নামছি। মানে এদেশের রাস্তাঘাট এত এমনভাবে বানিয়েছে, বানানো এত মনে করি সহজই, কারণ পাহাড় পর্বত আহ, কেটে কেটে ওরা মাটিগুলা আহ, এই করে রাস্তাঘাট বানিয়েছে। এই জন্য এদের জন্য এত সহজ হয়েছে এত রাস্তাঘাট তৈরি করার। আর মেন কথা কি, দেশের পলিটিক্সটাও খুব সুন্দর, কেননা আমাদের দেশে সবাই হচ্ছে খাওয়ার পাগল, আসলে করার পাগল কেউ নেই। এদেশে সামনে যদি নির্বাচন আসে, ধরুন ফান্ডে কিছু টাকা আছে, আহ, দুই লাখ কি তিন লাখ ধরেন এই দেশের টাকা, তো ওইগুলা ওদের মনের মধ্যে ভয় থাকে যে সামনে আমি নির্বাচনে জিতবো কিনা জানি না, টাকার ফান্ডের টাকাগুলা শেষ করে ফেলি, না হলে অন্য লোক আসলে ওরা তো পাবে। তখন কি করে, ওই ফান্ডের টাকাগুলা ভালো ভালো রাস্তাঘাটের উপরে, রাস্তার উপরে নতুন করে আবার করে। কারণ ওরা করে যে টাকাগুলো ফোরানোর উদ্দেশ্যে। আসলে টাকা ফোরালে কি, দেশের উন্নতি করেই ফোরায়। হ্যাঁ, অনেক অনেক রকমের মাধ্যম আছে।
আর এই দেশে বড়লোক হবে না। এই যে আমি একটা জিনিস বলি, যে এই কাগজটার বিষয়ে, এই যে রাস্তার পাশে যে কাগজটা লাগিয়েছে, এই কাগজটার জন্য ওই যে ওইখানে একটা কোনাতে একটা সিল মারা আছে, অর্থাৎ এটা হচ্ছে মানে এদের কাছ থেকে মানে পারমিশন নিয়ে যে এই যে এই কোম্পানিটা, ঘরের কোম্পানি, এই কোম্পানিটা এই দেশ সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে তার একটা ট্যাক্স ভ্যাট যেটাই বলেন ওইটা পে করে তারপরে এই কাগজটা টানিয়েছে। ওই কাগজের উপরে আবার মেয়াদও লেখা আছে যে কতদিন পর্যন্ত এই কাগজটা এখানে রাখার জন্য অনুমতি দেওয়া আছে। তো দেখা যায় সব দিক দিয়েই এরা হচ্ছে চার্জ করে। হুম।
سيدنا محمدا الوسيلة والفضيلة
আর এই পাথরগুলো যে লাগিয়েছে কত সুন্দর একটা ডিজাইন করে।
والشرف والدرجة العالية الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد.
হুম।
Ya Allah.
একটা জিনিস কি, দেশের হাইওয়েতে উঠলে পারে মোটরসাইকেলের কিন্তু টোল নেই, মোটরসাইকেলের টোল দিতে হয় না। কিন্তু আমাদের দেশে দেখা যায় কোনো বড় ইতে যদি পদ্মা সেতুতেই বলি কিংবা যমুনা সেতুতে যেটাই হোক, টোল কিন্তু মোটরসাইকেলেরও দিতে হয়। তো দেখা যায় এই দিক দিয়ে এই দেশে ভালো একটা জিনিস যে মোটরসাইকেলের দুই চাকা যানবাহনের টোল নেই, এই জিনিসটা অনেক ভালো। আর এই দেশে প্রতিটা গাড়িতেই কিন্তু ইন্স্যুরেন্স করা আছে, কিন্তু আমাদের দেখা যায় আমরা ইন্স্যুরেন্স এটা করি না, আমরা মানি না, রুলস মেনে চলি না দেশের, কিন্তু এখানে রুলস মেনে চলতে বাধ্য। আমি এদেশের এক নাগরিককে আমার সাথে যে কাজ করে তাকে জিজ্ঞাবো, জিজ্ঞেস করবো যে আসলে এদেশে মোটরসাইকেলের টোল নেয় কি না। আপনারা নিজের কানেই শুনুন আসলে তিনি কি বলে। আবার sini motorcycle bukan bayar tol lah. Tak ada kan? Free. Kita sana bayar oh. Hmm, toll bayar. হ্যাঁ, তিনিও বলছে যে টোল হচ্ছে দিতে হয় না। আর এই এই পাশে যে একটা অফিসটা দেখছেন, এটা হচ্ছে এমবিএস বলে, অর্থাৎ এটা একটা জেলার পরিচ্ছন্ন পরিষ্কার যত রকমের কাজ আছে রাস্তার বলেন, কোনো নো পার্কিং, বিভিন্ন মানে স্থানের জন্য তারা এখান থেকে পরিচালনা করে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা একটা ফরেস্ট এলাকা, মানে অনেক সুন্দর, এরা ভিতরে অনেক সুন্দর, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সহজে এখানে যেতে পারবো না, এটার যাওয়ার জন্য তো একটা পারমিশন থাকে। আর এই পাশ দিয়ে দেখা যায় সকাল বিকাল ওরা অনেক বিভিন্ন পেশাদার মানুষ, তারা হচ্ছে জগিং করে, অর্থাৎ ব্যায়াম করে।
দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ এত সুন্দর করে পৃথিবীটা বানিয়েছে। সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। মানে এদেশের রাস্তাঘাট দেখতে পাচ্ছেন না, একবার নিচে একবার উপরে, মানে পাশ দিয়ে কত সুন্দর জঙ্গল। আর এইখানে সাইনবোর্ড লাগানো আছে যে রাস্তাতে কত স্পিডে চলবো, কত স্পিডে যাওয়া যাবে। যদি এটার ওভার স্পিড করা হয়, দেখা যায় আশেপাশে পুলিশ থাকলে এটাতে একটা জরিমানা স্বরূপ ফাইন আদায় করে। তো দেখা যায় সব জায়গাতেই এদের কন্ট্রোল করার জন্য সিস্টেম করা আছে। আর সামনে মাশাআল্লাহ একটা দেখতে পাচ্ছেন মসজিদ, এটা নতুন হয়েছে কিছুদিন আগে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আমি এটাই বলি যে বেশি বেশি ভালোবাসা দিবেন, বিভিন্ন স্থানে গিয়ে আপনাদের দেখাবো, বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গার সম্পর্কে কথা বলবো। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন করে এই মসজিদটা বানিয়েছে। চারদিক দিয়ে সব দিক দিয়ে বিবেচনা করে একটা মসজিদ বানানো হয় এখানে। দেখেন পাশে কিন্তু পার্কিং এর জায়গাও আছে, গাড়িগুলা পার্কিং করে মানুষ নামাজ পড়তে যাবে, খুবই সুন্দর। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আহ এটা মার্কেট। তো দেখা যায় মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটু সামনে দেখতে পাবেন যে কবরস্থান, যেটা মুসলমানদের একটা মেন জায়গা, অরিজিনাল বাসস্থান যেটা বলে আর কি, পরকালের বাসস্থান। এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ এইখানে। একটা বিষয় কি, আমরা এখানে যারা মারা যায়, যারা তাদের হচ্ছে কবরস্থানে দাফন করে, তাদের জন্য এদেশের মানুষ সিমেন্ট বালু দিয়ে ওই সামনে হচ্ছে আপনার নাম লিখে দেয় যে কত তারিখে নাম কি, কে মারা গেছে। এটা এদের জন এরা করে, হয়তো বা জানি না পেয়ে টাকা দেয় কিনা। Bang, itu tadi itu kubur nampak, itu kubur sana kan? Di itu pasar apa buat itu dinding kan? Nak tulis nama itu kena bayar tak?
Bayar.
Berapa?
Batu tu apa? Ada design lah, tengok design lah.
Tapi bukan kubur bayar, itu bayar itu saja kan?
Ha.
মানে ওনাকে জিগালাম যে ওইটার জন্য কি টাকা দিতে হয় কবরের ওই এর জন্য, নাম লেখার জন্য, ডিজাইনের জন্য। তো বলছে যে ডিজাইন অনুসারে টাকা কম বেশ করা হয়, কিন্তু মাটির জন্য টাকা দিতে হয় না, শুধু ওই সিমেন্ট বালু দিয়ে ওই জিনিসটা তৈরি করার জন্য টাকা দিতে হয়। তো এটা এটা এখানে করে, কিন্তু হয়তো আমরা করি না, আমাদের দেশে সেরকম এ করা হয় না, আমাদের জায়গা কম, কিন্তু এখানে তো তারা করে, তাদের জায়গা আছে।